কত সবজি নিয়ে চলে এসেছি আজকে। এই যে মাছটা এনেছি, মাছটা কাতলা মাছটা এখানে একশো পঁয়ষট্টি টাকার মাছ, বল তাহলে কি খাবো। আর এই যে ডাঁটাগুলো, এরম ডাঁটা খেতে ভালো লাগে, অনেকে সরু সরু ডাঁটা খায়, কিন্তু আমার সরু সরু ডাঁটা ভালো লাগে না, তাই এই যে ইয়ের মোটা মোটা ডাঁটাই আনলাম। তো এই ডাঁটাটা এখন এই যে উচ্ছেগুলো দেবো, উচ্ছে একটু উচ্ছে দিয়ে আলু দিয়ে আর ডাঁটা দিয়ে একটুখানি করবো। আর হচ্ছে এই নোটের শাক, নোটের শাকটা নোটের শাকটা ভাজা করবো রসুন দিয়ে। আর এই যে দই কাতলাটা করবো, টমেটোগুলো দিয়েছে দেখছি, টমেটোটা দিতে আমি না করলাম কতবার। এইটা এটাও ভেতরটা ভালো না, এটাও ভেতরটা ভালো না। কতগুলো এই কুমড়ো পাতা রেখে দিয়েছিলাম, কুমড়ো পাতাটা একটা বড়া ভাজবো। কী দিয়ে ভাজতে বললো সেদিনকে বড়াটা? হ্যাঁ,
বেসন চালের গুঁড়ি দিয়েই তো ভাজতে হয়।
আর যেন মশলা দিতে হয় কিছু?
কি জানি,
তো বন্ধুরা তোমরা একটু বললো যে এই কুমড়ো পাতা বড়া ভাজতে গেলে মশলা দিতে হয় কিনা। এখানে আছে পেঁয়াজ আছে, আমি তো ভাবলাম পেঁয়াজ নেই, রসুন আছে। তো কোথায় কি আছে না আছে, কোন সবজি আছে কিচ্ছু বুঝতে পারি না। দেখি প্লাস্টিকে প্লাস্টিকে করে রাখা হয়। আরে দেখ আলু কেটে কুটে, মানে যেখান দিয়ে পেরেছি কেটে কুটে কেটে কুটে রেখে দিয়েছি। এই ছুরিটা লাগছে, লঙ্কাটা ছাড়াবো। আর এই বটিটা প্রচুর ধার, একটুখানি হাত লেগে গেলেই কেটে যাবে। আর কুমড়ো পাতাটা বাঁচাও হয়ে গেছে, থাক সেদিনকে বেছে ভালো করে রেখে দিই, খালি ধোয়াটাই হয়নি।
ইউটিউব থেকে দেখলেও তো হয়।
হ্যাঁ,
ইউটিউব থেকে দেখলেও হয়।
তা ইউটিউবে দেখে নিস কী করে কুমড়ো পাতা বড়া ভাজতে হয়, মশলা দিতে হয় কিনা। লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখতে হবে আজকে, লঙ্কার বোটাগুলো না ছাড়িয়ে না সেদিনকে ইয়ে লঙ্কাগুলো সব নষ্ট হয়ে গেছিলো। শুক্তোর মতো করবো, আলু দিয়ে ইয়ে দিয়ে, হ্যাঁ আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে আর এই যে উচ্ছেটা দিয়ে শুক্তোর মতো করবো।
মিষ্টি মিষ্টি বানাও।
তোর শুধু মিষ্টি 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 খেতেই ভালোবাসিস। তো চলো এখন মাছটা ধুয়ে রাখবো, আর এগুলো সবজিগুলো কেটে নিই, তারপরে আবার।
তো দেখো আমি মশলা ফসলা সব করে দিয়েছি, বৃষ্টি এখন রান্নাটা বসিয়ে দিয়েছে। আমি রান্নাটা করতে গেলাম না কেন, প্রচণ্ড গরম করছে। আর দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর ও দই কাতলাটা করতে ভালো পারে, তার জন্য ওকেই বললাম তুই কর, তো করতে গেল। আর আমি একটু গরমে ঘরের মধ্যে পাখা চালিয়ে বসে থাক বসে রয়েছি। আর মাছগুলো এত সুন্দর মানে কড়া করে, খুব সুন্দর কড়া করে ভেজেছে। আর দেখো এখানে সজনের ডাঁটা, উচ্ছে, আলু কেটে রেখে দিয়েছি, এটাও চচ্চড়ি মতো করে, চচ্চড়ি মানে না হালকা হালকা ঝোল ঝোল করব। তো এই তিতর তরকারি গরমের মধ্যে তিতর তরকারি খেতে খুবই ভালো লাগে। তো দেখো মাছটা এত সুন্দর ভাজা হয়েছে, মনে হচ্ছে একটা নিয়ে খেয়ে নিই। তো গোনাগাতা মাছ আছে, খেতে পারবো না তাই নিলাম না। আর এই দেখো নোটের শাক এটা কেটে রেখে দিয়েছি, বেছে রেখে দিয়েছি। আর এক আটি ধুয়ে দিলাম, সময়ও নেই, দু আটি বাছতে পারলাম না। আর এক আটির মধ্যে কত শাক বাদ বাদ গেছে, দেখো কি অবস্থা শাকগুলো।
বাজার করে এনেছি বাবা, বাজার করে এনেছি।
কি করে এনেছিস?
এই দেখো, হ্যাঁ এই দেখো, কয়েকটা
সবজি বাজার করে এনেছিস?
কি সবজি বাজার করে এনেছিস?
এই যে একটা সবজি বাজার করে এনেছি।
সবজি বাজার করে এনেছিস, কি সবজি ওটা? আর ওটা ওটা নোংরাই ছিল, ওইটাকে মুখে দেয়?
এটা কচু শাক।
তুই নাকের মধ্যে কি ঢুকিয়েছিলি?
বল।
দেখেছিস? বলে দে বন্ধুদের, বলে দে।
বল ঢুকিয়েছি।
এটা বন্ধুদের বলে দে।
কেন?
নাকের মধ্যে বল ঢুকিয়ে গিয়েছিলি, দিয়ে কি করেছিলি? নাকের মধ্যে বল ঢুকিয়ে ফেলে ডাক্তারখানায় নিয়ে যেতে হয়েছিল হসপিটালে। হসপিটালে গিয়ে জানো ওই নাকের থেকে বল বার করেছে। ওই রিংস খেয়েছিল, রিংসের মধ্যে বল দিয়েছিল, ছিল তো রিংসের মধ্যে বল দিয়েছিল, বল উইকেট, সেইটা নিয়ে নাকের মধ্যে ঢুকিয়ে ফেলেছে। নাকের মধ্যে ঢুকিয়ে ফেলে বলছে আমার নাকের মধ্যে বল ঢুকে গেছে। সবাই তো ভয় পেয়ে গেছে। দিয়ে ওই বলটা হসপিটালে নিয়ে যেতে হয়েছে। হসপিটালে নিয়ে গিয়ে বলটা বার করে নিয়ে এসেছে। তারপরে পরের দিনকে আবার সেই কি যেন কি মুখে দিয়েছিলি, পেন্সিল, পেন্সিল মুখে দিয়েছিল। তারপরের দিনকে মাংসের কাঁটা গলার মধ্যে আটকে গেছিলো। এখন খুব বদমাশ হয়ে যাচ্ছে দিনের দিন। স্নান করেছিস?
হ্যাঁ, সাবান দিয়ে স্নান করেছি।
তাকা আমার দিকে। কি করেছিস?
সাবান দিয়ে স্নান করেছি।
ওটা মুখে দিবি না, কোনো জিনিস মুখে দিবি না, মনে থাকবে? ভাত খেয়েছিস? হ্যাঁ, এখন কি করবি?
ঘুমাবো।
আবার খাটের মধ্যে ফেলছিস? মাসি মারবে। তো চলো আমি শাকগুলো এখনও পুরো শাকগুলো বাছা হয়নি, আমি শাকগুলোকে বেছে নিই, তারপরে আবার আসছি।
রান্না বান্না সব হয়ে গেছে, এদিকে বৃষ্টিকে খেতেও দিয়ে দিয়েছি। ও এখন নিচে রেখে খেতে পারে না, এই তাই এই টুলটার মধ্যে রেখে খাচ্ছে। আর দই কাতলাটার কালারটা কত সুন্দর হয়েছে বলো তো, কেন আমি রান্না করতে যাইনি বলে তাকাইনি, এখন দেখছি দই কাতলাটার কালারটা হেভি সুন্দর হয়েছে, তো খেতেও নিশ্চয়ই ভালো হবে। তো এ দেখো কুমড়ো ফুলের বড়াটা, আমি কোনোদিনও কুমড়ো ফুলের বড়া করিনি, এই সেকেন্ডবার করলাম কুমড়ো ফুলের বড়া। এ দেখতেও যেরকম সুন্দর লাগছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। এখনও খাইনি, আমার মনে হচ্ছে একটা নিয়ে খেয়ে নিই। তো দেখি বৃষ্টিকে দুটো, পাঁচটা হয়েছে, বৃষ্টিকে দুটো দেবো, আমি দুটো খাবো, আর রুষাকে একটা দেবো। তো চলো খাই, খেয়ে দিয়ে দেখি কুমড়ো ফুলের বড়াটা কেমন হয়েছে খেতে। তো দেখো বেশ মুচমুচেও হয়েছে খেতে। আর চালের গুঁড়িটা তো একটু বেশি দিয়েছি, মানে বেসন চালের গুঁড়ি একটু সমান সমান চালের গুঁড়িটা একটু বেশি ছিল, তার জন্য এত সুন্দর মুচমুচে হয়েছে। কোনো মশলা টশলা কিচ্ছু দিইনি, সিম্পলভাবে একদম কুমড়ো ফুলের বড়াটা করেছে। আর এত সুন্দর লাগে কুমড়ো ফুলের বড়া, আমি জানতাম না, আগে অনেক দিন আগে খেয়েছি তো মনে ছিল না। ভাবছিলাম যে মশলা না দিলে হয়তো খেতে ভালো হবে না, কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে। না খেলে বুঝবে না তোমরা, মশলা না দিয়ে তোমরা একবার করে দেখো, দেখবে খুব সুন্দর খেতে হয়েছে। তো আমি দু চারটে বড়াই খেয়ে নিলাম, আরও মনে হচ্ছে রুষারটাও খেয়ে নিই।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই দেখো রুষা আর আমি শুয়ে পড়েছি, এই শাড়ি টাড়ি পরে শুয়ে পড়েছি। আর আর কিছুক্ষণ পরে কটা রিলস ভিডিও বানাবো, বা হাতটা একদম ইয়ে হয়ে গেছে। আর বাইরে হচ্ছে মাইক বাজছে, এত আওয়াজ হচ্ছে মাইকের, কোনো ব্লগ মানে ভয়েস অ্যাড করতে পারবো কিনা জানি না। তো দেখো দুমদাম করে আওয়াজ হচ্ছে, ডিজে বাজছে, পাশের বাড়িতে জন্মদিন আছে। তো আমি এখনই একদম ভয়েসটা অ্যাড করে নিচ্ছি। আর পাখা জ্বলছে, পাখাতেও আওয়াজ হচ্ছে।
খেয়ে দিয়ে আর নড়তে পারছি না, কেন বলতো অনেক কিছু দিয়ে খেয়েছি আজকে। আজকে সজনে ডাঁটা, আলু আর উচ্ছে দিয়ে তরকারি করে, শাক ভাজা, কুমড়ো ফুলের বড়া আর দই কাতলা, এইসব দিয়ে খেয়ে পেটটা ভর্তি হয়ে রয়েছে। আর মনে হচ্ছে না ভিডিও বানাই, তো ভিডিও তো বানাতেই হবে, তো চলো ভিডিও বানাই। এখনকার মতো রাখছি, টাটা, আবার দেখাবে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এখনকার মতো টাটা।